নিত্যপুষ্টাং পরিশিনীম ঈশ্বরীয় সর্বভূতানাং তামি জপমহে শ্রিয়ম। ওম গন্ধ ওম গন্ধ ওম গন্ধ। ওই আপন আপন ফুল গেলা আপন আপন ঢোনা ছিটি দাও। হ্যাঁ, চন্দনগুলো ছিটি দাও, ফুলের মধ্যে ছিটি দাও। ছিটি দিয়া হাত জোর করিয়া ফুল গেলা এইভাবে শুয়া রাখো। মন্ত্র বলম নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প শ্রেয়াব কিরিণে হুং ফট সাহা। ওম নমঃ তস্মৈ পুষ্পে ভৈ নমঃ। একটা করে ফুল নাও, নিয়ে আসনে শুয়া রাখো, মন্ত্র বলো। ওম নম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষির সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম নম পৃথিত্বয়া লোকা জিতা পঞ্চধারয় নিত্যমাম সুতয় সবিত্রে ইদমর্ঘং কমলাসনে নমঃ। রাখো, বাস মাটিতে রাখো, হাত জোর করো, করিয়া জলটা শুয়ে রাখো, ঢোনার জল। মন্ত্র বলম নম পুরুষক্ষেত্রং গয়া গঙ্গা প্রবাস পুষ্পুরাণি চ পুণ্যানি নেতানি পূর্ণকালে ভবন্তি। তিনবার জলটা মাটি ছিটি দাও। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। হাত জোর করো। ওম নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরীর সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিন। ওম নম শঙ্খচক্র ধরং বিষ্ণু চতুর্ভুজং পীতবাসসীম প্রারম্ভে কর্মাণাং বিপ্র পুণ্ডরীকাষ্টং সরেদরিম। ওম নম সর্বমঙ্গল মঙ্গল্যে বরেণ্যং বরদম শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। একটা করে ফুল দাও, মাথায় ছুঁয়ে রাখো। বলো ওম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশরেত পুণ্ডরীকাষ্টং সৌভাগ্য অন্তর সূচি। মাথা রাখি দিয়া দাও। হ্যাঁ, হাতের তলা এক ফোঁটা করে জল নাও, খাবার হাতে, খাবার হাতের তলা, যেই হাত দিয়ে ভাত খান সেই তালার মধ্যে এক ফোঁটা করে জল নাও। হ্যাঁ, জল নিয়ে মন্ত্র বলো, হাত দিয়ে সেবা রাখো, বলো ওম নম বিষ্ণু। এই জলটা একটু মুখে চুমু দিয়ে ফেলে দাও, বাস। এই যে এই জল দিয়ে ধুয়ে নাও সবাই। তোমরা একটু জল না ব্যবস্থা করে দাও। হ্যাঁ, তোমরা একটু হাতে হাতে করে নাও, সামনে দাও না, সবাই ওঠে ওঠে না, ওঠে কুকুর ওঠে না, সমস্যা নাই, সালাম সালাম করে। হ্যাঁ, বাস আরেকবার করে নাও ঢোনার জল, দুইবার করতে হবে এটা, দুইবার। থাকেন পালান নিয়ে যান না, আরেকবার নাও। আবার খাবার হাতের তলায় এক ফোঁটা করে জল নাও, ফুল দিয়া নিশান না রে না রে, ফুল দিয়া নে ডাইন হাতের তলা জল। হ্যাঁ, নিয়ে বলো ওম নম বিষ্ণু, আবার মুখে শুয়ে ফেলে দাও। হ্যাঁ, আবার ধুয়ে নাও।
এলা আস্তে আস্তে দেহগুলা দেহটা শুদ্ধ হচ্ছে। কথাটা বুঝতে পারছেন? এখন শোনো, একটা করে তুলসী পাতা নাও। এ বাবু, একটা করে তুলসী পাতা নাও। হ্যাঁ, তুলসী পাতা বা ফুল নিয়া তুলসীর পাতার জল মুখে দিয়া মাথায় তিনবার ছিটাও।
নানিয়া মাথার ফুল পড়ে যাচ্ছে মাটি।
ওম নম তদিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ডান কানে রাখো। হ্যাঁ, ডান ডান।
ডান বাম চিনি।
এইখানে দুইটা তিল নাও, এই যে এইভাবে দুটো তিল নাও। হ্যাঁ, এই যে দেখো তিল তিল।
দুইটা দুইটা
হ্যাঁ, ভুড়ি আঙ্গুল আর কাশুয়ার আঙ্গুলটা, যে আঙ্গুলটা কাশুয়া লাগা আছে আর এই যে ভুড়ি আঙ্গুল, এই দুইটা মিলিয়া ও মন্ত্র বলো। ওম নম ভূত প্রেত পিশাচাভ্য রাক্ষসশ্চ সরীসৃপা অপসর্পন্তু যে ভূতা বিঘ্ন নাশ কারিস্তা এতৎ জ্ঞান অজ্ঞান জনিত পাপক্ষয় অঙ্গ প্রাশ্চিত্ত প্রীতি কামনায় গং ওইং অস্ত্রায় ফট। মাথার উপর দিয়ে ফেলে দিয়া দাও। হ্যাঁ, এবার তিন আঙ্গুল দিয়ে আতপ চাল নাও। এই যে এবার তিন আঙ্গুল দেখা পাচ্ছেন?
তিন আঙুল হাতের চল।
তিনটা আঙ্গুল কি কি? তিনটা আঙ্গুল কি কি রে? হ্যাঁ, মন্ত্র বলো। ওম নম বেতালাশ্চ পিশাচশ্চ রাক্ষসশ্চ সরীসৃপা অপসর্পন্তু যে ভূতা নারসিংহেন তারিতা এতৎ যজ্ঞ উপবিত উপনয়ন ধারণী জ্ঞান অজ্ঞান জনিত পাপক্ষয় অঙ্গ প্রাশ্চিত্ত প্রীতি কামনায় ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এই শ্রাদ্ধের মধ্যে ছিটিয়া দাও। দেওয়ার পরে ত্রি হৃদয়স্থ ঋষিকেশায় নম, নাভিতে শঙ্খচক্র ধরং বিষ্ণু পদ্মনাভায় নারায়ণ নম, দুই স্কন্ধে স্কন্ধদয় শুম্ভশ্চ নিশুম্ভায় নম, দুই বাহুতে বাহুদয় বাসুদেবায় নম, পিঠির মধ্যে পীঠস্থ পরিশ্রী বামোদরে নম, মেরুদণ্ডে মেরুদণ্ডস্য পরি পশুপতি রুদ্রায় নম। ফুলটা মাটিতে ফেলে দাও। সংকল্প করো আপন আপন একটা করে হত্যকি নাও। না, আপন আপন হত্যকি নাও, একটা করে টাকা নিবা হবে এখন।
ইস,
হ্যাঁ, একটা করে ফুল নাও, তিল নাও, আতপ চাল নাও, সংকল্প করিবা হবে এখন।
হ্যাঁ, দাঁড়া না, দাঁড়া, চলো কিনা।
তস্যদদ্দ মুখ্য গৌণ বৈশাখে মাসি শুক্লপক্ষে মেষ রাশিস্থে ভাস্করে পঞ্চমী তিথৌ কাশ্যপ গোত্রং, যার যেটা নাম কহ, যার যেটা নাম, হ্যাঁ যার যেটা। তোর নাম কি রে? অর্জুন চন্দ্র বর্মন। তোর নাম? সনাতন চন্দ্র বর্মন। এখানে নিজের নামটা কইয়া পারবি না? এই এগুলা কথা কইয়া পারবি না? মুই খালি কই অমুক চন্দ্র বর্মন, তোমরা তোমার নামটা উচ্চারণ করিবেন, ফুরি গেল। এগুলা কথা কইয়া পারবি না? না দিনি অমুক চন্দ্র, হ্যাঁ বলো অমুক চন্দ্র বর্মন। আচ্ছা, জ্ঞান অজ্ঞান জনিত পাপক্ষয় যজ্ঞ উপবিত উপনয়ন ধারণে অঙ্গ প্রাশ্চিত্ত প্রীতি কামনায় ধূপদেব গন্ধ পুষ্প সবস্ত্র সহিত তৈজসাধার ফল তাম্বুল যুগল রজত কাঞ্চন মূল্য দান কর্মনায় কৃতকর্মণি গণেশাদি গুরু অধিপতি বিষ্ণুর দেবতা দধিপতয়ে দর্বময় সম্প্রদানায় ব্রাহ্মণ দেবতা মহার্ঘ ভগবতে সূর্যার্ঘ দেবতা শিবাদি পঞ্চদেবতা গণেভ্য সবস্ত্র সহিত সামান্যর্ঘ দান কর্মনায় সাঙ্গদার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্য দৈবতমহম অর্চিতম যথাসম্ভব গোত্র নামে বিষ্ণুর চরণে সংকল্পনমস্তু করিষ্যামি বলিয়া এই জায়গায় ফেলে দাও। দিয়ে হাত জোড় করিয়া করজোরে প্রণাম করো। ওম নম সমং রাজানাং বরুণ মগ্নি রবামহে আদিত্যং সূর্য ব্রহ্মানঞ্চ বৃহস্পতি। ওম নম দেবব দ্রবিণদা পুণ্যা বিভষ্টা সিঞ্চয়া উষ্ণ সিঞ্চয়া ধূপমুপবা প্রিণ মাদিদেব অহতে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু হরি ওম তৎসৎ। এখন এই যে কিয়া করো মধ্যে দীপ শিখাং, এখানে এখানে ফুল দাও, এত দধিপতয়ে দর্বময় সম্প্রদায় ব্রাহ্মণায় নমঃ। বাস। মন্দার মকরন্দ কনারুণা রে নব বিঘ্ন নাশকর হেরম্বং হরন্তু প্রণম্যহম সিদ্ধি প্রদাতার দেবতা সিদ্ধি কর্মসু ইদমর্গং সিদ্ধিদাতা গণেশায়। এখন গুরুকে প্রণাম করো। ওম নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ সৃষ্টি গুরবে নমঃ। ওম নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ।
কাইটা রে?
ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চস্কুরুত মিলিতং যেন তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। ব্যাস, এখন আবার পূজা করো বিষ্ণু। ফুল নাও, ফুল নাও, এখানে দাও। ওম নম এতে গন্ধপুষ্পে অধিপতি চন্দ্র দৈবতম দেবায় ধীপতে বিষ্ণবে নমঃ। আবার ফুল দাও। অমেতে গন্ধপুষ্পে অধিপতি ধীপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এখানে ফুল দাও। ওম নমতে গন্ধপুষ্পে ফলতাম্বুল রজত কাঞ্চন মূল্যায় নমঃ। আতপ চাল তিল ছিঁড়ি দাও। তিল কাঞ্চন পাদ্যর্ঘ নৈবেদ্যম সবস্ত্র রজত কাঞ্চন মূল্য ফল তাম্বুল যুগল সুপকরণ উপকরণ আমান্য নৈবেদ্যম অধিপতি বিষ্ণবে নমঃ। ধূপের মধ্যে জল ছিঁড়ি দাও। ওম নম ধূপ ফুল দিয়ে রাখা জল। ওম নম ধূপ শিখাং, এখানে একটু জল ছিঁড়ে দাও। অগ্নি দেবতা দীপ শিখাং, এইখানে ফুল দাও। এত দধিপতয়ে দর্পময় সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ বলিয়া হাতের তলাতে একটা করে ফুল নেউরি খাবার হাতত বামা দিয়ে সাবার এই এইভাবে ধরো। হৃদয়ের মধ্যে স্থাপন করিয়া বিষ্ণুর ধ্যান মন্ত্র পাঠ করো। বলো ওম নম ধ্যেয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্যময় পাবা সরসিজা সন্নবিষ্টয়া শরৎসঙ্গ শঙ্খচক্র উপধৃত বউ বিষ্ণবৈ নমঃ বলিয়া বিষ্ণুর ঢোনায় ঢালিয়া দাও। হ্যাঁ, দিয়া প্রণাম করিবেন। ওম নমো নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমম দেবীং তং সরস্বতী চৈব ততয় মুদিরয়েত। ওম নম শ্রী হরি নারায়ণে হরি ওম তৎসৎ। দশ বার ওম বিষ্ণু মনে মনে জপ করো। ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম নম পৃথিবী শান্তি, দৌ শান্তি, অন্তরিক্ষণ শান্তি, আপ শান্তি, বনস্পতি শান্তি, ঔষধয় শান্তি, শান্তিরেধি সমাশান্তিরেধি, সর্বদেব শান্তি, সর্বদেবীং সর্বদেবময় যজ্জ দেবাগতং পাপং তত্রৈব প্রতিগচ্ছতু স্বাহা। ওম শান্তিঃ ওম শান্তিঃ ওম শান্তিঃ।
মুই একটা ডাবল করে দিয়ে দাঁড়াম নিস তো তখন তুলিয়া
ছবি
হরি ওম তৎসৎ।
মানে এমনি ভিডিও করিয়ে নিস শেষ হয়নি।
উঠো, হাত জোড় করো। ওম নম হে কৃষ্ণ, এই হাঁটুয়া বাড়িয়া।
আমি তোকে।
হাঁটু।
ওম নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সূর্যকে আরেকবার প্রণাম করো। ওম নম সূর্যের সম দমকাল নন্দে ভূতা মোহক্ষেপা পবনর দিকপতির ভূমিরাকাশং সস্তা মোরা ব্রাহ্মণাহং শাসন মস্তায় কল্পদিমিহ সন্নিধিন নম ভগবতে ইদমর্ঘং সৃষ্টি সূর্যদেবায় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরি ওম তৎসৎ। বাস, এখন এগুলা কুড়াও, ফুল টুল গুলা কুড়াও আপন আপন।
কি?
এটা প্লাস্টিক দাও তো। এই ঢোনাটা। হ্যাঁ।